আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছ দিয়ে কচুর গাঁটি দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি একটু আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো আমার একটি ফোন এসেছিল, সেই জন্য ভিডিওটা কেটে গিয়েছে। তো যাই হোক, তো তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এখানে চারটা কাঁচা মরিচ, সরি তিনটা কাঁচা মরিচ মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে কষিয়ে আমি যে মুখী কচুটা সেদ্ধ করে রেখেছিলাম, বয়েল করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ঝোলের পানিটা দেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো নতুন নতুন ইউনিক কিছু রান্না আপনাদের যদি মনে চায় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অবশ্যই ট্রাই করে দেখব, চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, অলরেডি বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি মাছটা ভেজে রেখেছিলাম। তো বেশি বড় সাইজের না, বেশ বড় সাইজেরও না, আবার ছোট সাইজেরও না, মাঝারি সাইজের। তো আমি একটা টুকরো করেছি আর হচ্ছে দুইটা বড় বড়ই রেখেছি, টুকরো করিনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। তো এই তো, আর তেলাপিয়া মাছটা আমাদের বাসায় খাওয়া হয় না, আমরা দুজন, আমার হাজব্যান্ড তো একদমই পছন্দ করে না, আমি একটু একটু খাই, তো তো একদমই পছন্দ করে না। তো যাই হোক, আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো রান্নাটা প্রায় শেষ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।